একেবারে হচ্ছে ফরমালিন মুক্ত কমলা আছে, হ্যাঁ, কমলার দাম হচ্ছে কত? পনেরো পাউন্ড করে। এ আচ্ছা, এটা হচ্ছে এটা কাঁচা কাঁচা, হ্যাঁ আমিও খাই, বিসমিল্লাহ। লাজিজ।
لذيذ جدا.
আইওয়া হচ্ছে সীসা খাচ্ছে।
أيوه
মিশরের প্রচুর পরিমাণে মানুষ অনেক বেশি সীসা খায়। এটা হচ্ছে একেবারে তাজা, এই যে এখনো আপনার এক কিলো হচ্ছে কত করে? এক কিলো হচ্ছে মাত্র বিশ পাউন্ড করে, হ্যাঁ, বাংলা টাকায় পঞ্চাশ টাকার মতোই তো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মালটা, বাংলাদেশের দাম কত আমি শিওর জানি না যে এখন কত, কিন্তু এই জায়গায় কত জানেন? মাত্র ষোলো টাকা করে।
منين يا شيخنا؟ السلام عليكم.
أنا من Bangladesh.
بنجلاديش؟
أيوة بجانب الهند.
يا مر عبد الغني.
اسمك إيه؟ عبد الغني.
ام غني الله.
اسمك إيه؟
حمدي.
ها؟
حمدي.
حمدي.
نورتنا في مصر يا شيخ.
شكرا.
لا.
তারপর হচ্ছে যাই মরিচ, এরপর হচ্ছে আলুর গুদামে আসছি, দাম জানার চেষ্টা করবো এখানে আসলে পাইকারি দামটা কেমন। হ্যাঁ, ছয় টাকা করে একটা চা দিল আমাদের থেকে, দেখি কেমন। আমাদের দেশে একটা তেজ স্যার, এই তেজ এই জায়গায় নেই, এরা তো উতরে না, এটা মানে জাল করে, জাল তো করে না। এ কাম ফুলুস কাম ফুলুস
إيه قاعدين في الو... لما الفز بال يعني آه هات اللي تجيب على الصبح بس نستمتع بقى، قاعدين نفطر.
কাম ফুলুস। শুক্রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিশরের সবচেয়ে বড় পাইকারি বাজার সুক সাহিল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী রেজাউর রহমান।
বিশিষ্ট ব্যবসায়ী রেজাউর রহমান নদভী। আচ্ছা, আমরা হচ্ছে একটা মিশরের পাইকারি বাজার আসছি, হচ্ছে এখানে হুক্কা খাচ্ছে না, শীশা।
شيشة يا زلمة، شيشة.
ইসমু হাদা শীশা ওয়াহিদ কাম কাম
يا ده هي الشيشة خمسمية جنيه.
আইয়ো খামসুমিয়া গিনি।
آه
ও হচ্ছে সীসা খাচ্ছে।
أيوه
মিশরের প্রচুর পরিমাণে মানুষ অনেক বেশি সীসা খায়। আমরা হচ্ছে এখন আছি মিশরের পাইকারি বাজার, ইসমু সুক সুক সাহিল।
سوق سوق الساحل قصر النبي.
ও, আমরা আজকে এখানে আসছি হচ্ছে দেখার জন্য জিনিসপত্রের দাম কেমন। আমরা তিনজন মিলে আসছি আজকে। এই বাজারটা এখনো খোলে না আর কি পুরোপুরি, আমরা খুব সকালে আসছি। আজকের এই ভিডিওতে আমরা পুরো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ইসমুকে মোহাম্মদ, ও মাশাআল্লাহ।
محمد. آه الله عليك يا شمس.
أنا شمس، أنا من Bangladesh.
أحسن من شمس، أحسن ناس يا شمس.
Bangladesh تعرف؟ آه شكرا. السلام عليكم.
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মালটা। বাংলাদেশের দাম কত আমি শিওর জানি না যে এখন কত, কিন্তু এই জায়গায় কত জানেন? মাত্র ষোলো টাকা করে, ষোলো পাউন্ড করে এক কেজি মালটা এখানে বিক্রি করে। এই যে কাঁচা আছে, পাকা আছে, এত কম দামে এই জায়গায় ফলের দাম, মানে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। ষোলো পাউন্ড হলে বাংলা টাকায় হচ্ছে আপনার চল্লিশ টাকার আশপাশে নাকি? হ্যাঁ, চল্লিশ টাকার আশপাশে, তার মানে অনেক কম। এবং এটা হচ্ছে ফরমালিন মুক্ত, এখানে আপনি কোনো ফরমালিন পাবেন না, একেবারে তাজা ফল ফ্রুট। সালামু আলাইকুম। আমেলে আর হচ্ছে একটা পেঁয়াজ, তারপর হচ্ছে যাই মরিচ, এরপর হচ্ছে আলুর গুদামে আসছি। দাম জানার চেষ্টা করবো এখানে আসলে পাইকারি দামটা কেমন। হ্যাঁ, Cairo থেকে মোটামুটি বেশ দূরে আসছি আমরা। এখানে হচ্ছে দশ কেজি না?
أستاذ آه দশ কেজি প্যাকেট।
দশ কেজি। বাংলাদেশে এগুলো কেমন দাম আঙ্কেল? দেড়শো দুইশো তো হবে মিনিমাম। আচ্ছা, আমরা দেখবো হচ্ছে এই জায়গায় রসুনের দাম কেমন। হ্যাঁ, রসুন সাতত্রিশ টাকা ভাই,
كيلو ده كم كيلو؟
সাতত্রিশ পাউন্ড করে,
হ্যাঁ ثمانية كيلو.
চল্লিশ টাকা,
والكيلو كام؟
سبعة وثلاثين.
আরে ভাই সাঁইত্রিশ টাকা কি রে ভাই?
সাতত্রিশ, কম না
একশো টাকা একটু কম
আর ওখানে একশো বিশ টাকা করে দিচ্ছি।
কিলো। আসসালামু আলাইকুম আমিল উস্তাদ,
يا هلا وسهلا، يا مرحبا، منور. أخبارك إيه؟
শুক্রান শুক্রান, তামাম
تمام؟ وروح بيشربوا شاي، اتفضلوا.
শুক্রান।
السلام عليكم أستاذ، ازيك؟
سلام الله وبركاته، منورين.
ازيك؟ انت اسمك إيه؟
الحمد لله. أحمد
উস্তাদ কিলো কেম? ও
طبعا المعلم
آه نعم، هنا والله هنا الفواكه رخيص جدا.
জিজ্ঞেস করি
الحمد لله، كله من فضل الله.
نعم نعم. ده يجي من وين؟ من اي محافظة؟
هو آه سوق
أسيوط. أسيوط من الصعيد. ها؟
آه صحيح،
ما شاء الله والله.
কিলো কেম?
ديروط واسيوط والبدر. عشرين
عشرين. اه
عشرين.
এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে তাজা। এই যে এখনো আপনার এক কিলো হচ্ছে কত করে? এক কিলো হচ্ছে মাত্র বিশ পাউন্ড করে। হ্যাঁ, বাংলা টাকায় পঞ্চাশ টাকার মতোই তো, খুব একটা বেশি না। একেবারে ফরমালিন মুক্ত। এই জায়গায় হচ্ছে পাইকারি দরে পাওয়া যায় সবকিছু, ফল ফ্রুট থেকে শুরু করে সবকিছু। আচ্ছা ভাই, আমরা একটু চাটা খেয়ে নেই, রং চা খাই। এই যে এখানে হচ্ছে আমাদের দেশের মতো একটা টং দোকান। আসসালামু আলাইকুম আমেল ওস্তাজ, শাইবিন্না আনা মওজুদ? শাইবিন্না আনা আইওয়া শাই মওজুদ? واحد شاي كم؟ بكم؟
شاي
أيوه ستة؟ آه قليل.
لا يجي حوالي خمسة وأربعين.
ছয় টাকা করে একটা চা নিল আমাদের থেকে, দেখি কেমন। আমাদের দেশে একটা তেজ স্যার, এই তেজ এই জায়গায় নেই। এরা তো উতরে না, এটা মানে জাল করে, জাল তো করে না, মজা লাগে না চা খাই আর কি। এরা হচ্ছে শুধু গরম পানির মধ্যে ওই যে টি ব্যাগ না, হ্যাঁ, সরাসরি চা পাতা দিয়ে লড়াই দেয়, শেষ। কিন্তু আমাদের দেশে যেভাবে জাল করে, লিকার করে, ওটা এটা হচ্ছে এই জায়গায় এরা করে না, হ্যাঁ। এজন্য ওই যে একটা চা খাইলে যেরকম একটা তৃপ্তি লাগে, এটা কিন্তু এই জায়গায় এই জায়গায় লাগে না। হচ্ছে আমরা রাস্তায় ভিডিও করতেছিলাম, তো উনি হচ্ছে আমাকে ডেকে নিয়ে আসলো যে আমাদের এটা ভিডিও করো।
تعالى كده، تعالى كده، تعالى كده.
اصبر يا عم.
হ্যাঁ, ايوه انا مسلم.
وبعدين انت مسلم صح؟ هتلاقي لو قريت في انا مسلم في الطب النبوي هتلاقي القصاء وشرحها لك القرآن، لها فوائد كتيرة جدا.
اه ايوه
هي دي. قول دي بقى
وتزورها في المنيو بني
جميلة جدا.
ايه.
كل
আচ্ছা, এটা হচ্ছে এটা কাঁচা কাঁচা, হ্যাঁ আমিও খাই, বিসমিল্লাহ। লাজিজ,
لذيذ جدا.
আইওয়া, আরে খাওয়া যায়। এটা হচ্ছে শসা টাইপের বাইক, কিন্তু বাংলাদেশে এটার কি বলে আমি শিওর জানি না।
خد خد يا سيدي،
না, এটা তো শসার মতো,
خد يا خد. طرية طرية
নরম আছে, চেক করেন একটু খান।
طرية طرية.
ভাঙবো না, ভাঙবো না,
مع مين؟ ليه؟ خد يا ريس اللي بتتكلم عربي انت.
ايوه
الراجل ده اللي بيتكلم عربي هذا
হ্যাঁ না উঠতেছে, আপনার উঠতেছে না।
لسه بعتهم معاه.
শুক্রান।
بعت واتصلت بمهران الوسط.
حبيبي تسلم. منين منين؟
নহিম Bangladesh. اسمك ايه؟
محمد.
محمد. شكرا.
يا شيخ خد تعالى يا رياسة، يا بتصور مين؟
السلام عليكم.
صلى على سيدك النبي، وحدوه وحدوه، اللهم صل على سيدك النبي.
فيديو.
طب طلعنا على النت وعلى الفويز وعلى المازنجر.
اسمك استاذ؟
<laughs> انا اسمي ناجح جابر بريم خله.
اسمك استاذ؟ اسمه هذا سيسينجا.
ايوه الأتة أتة سنج.
سيسينجا.
اي
ايه كم فلوس؟
ايه عايزين فلوس لما الفلوس بال يعني هات اللي تجيب على الصبح بس نستمتع بقى، عايزين نفطر.
كم فلوس؟ كم فلوس؟ شكرا. السلام عليكم.
هندي.
ايوه.
এ হলো অবস্থা। এটা হচ্ছে এখনো সকালবেলা, এ হচ্ছে পুরো, আসসালামু আলাইকুম, এখনো পুরোপুরি দোকান খোলে না এরা। হ্যাঁ, আমরা হচ্ছে খুব সকালে আসছি। এদিকে হচ্ছে পুরা ফলের আড়ত, এরপর হচ্ছে পেঁয়াজ রসুন কি দরহাই দিল না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমেলে এটা হচ্ছে যে আখ, আখ লোড আনলোড হচ্ছে একটা গাড়ি থেকে। ওকে, হ্যাঁ হ্যাঁ মানে সমস্যা নেই।
ভাই তাই তাই দেখো বলে কি আমার।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে খেজুর, কিলো কেমন উস্তাদ? বিশ পাউন্ড করে বিক্রি করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে কমলা, একেবারে তাজা ফ্রেশ কমলা। হ্যাঁ, এটার দামও খুব একটা বেশি না। কিলো কেমন সদিক? খামাস্তাশার। এটা হচ্ছে এ জায়গায় একেবারে হচ্ছে ফরমালিন মুক্ত যেই কমলা আছে, হ্যাঁ, কমলার দাম হচ্ছে কত? পনেরো পাউন্ড করে।
না না, এটা হচ্ছে ইয়া কমলা।
হ্যাঁ, পনেরো পাউন্ড কমলা, পনেরো পাউন্ড।